আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আমার দুপুরে রান্নাটা শেয়ার করব আপনাদের সাথে। রান্নাটা শুরু করে দিয়েছি, দেখতেই পেলেন চুলায় ভাত বসিয়ে দিয়েছি, সাথে আমি আলু সিদ্ধও দিয়েছি। আজকে আলু ভর্তা করব। আর পাশের চুলায় মাছ ভেজে নিচ্ছি, রুই মাছ। আজকে আমি এই রুই মাছটা রান্না করব আলু এবং চিচিঙ্গা দিয়ে। তো মাছ ভেজে রান্না করলে আসলে মজা লাগে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স সবাই জানেন আজ আগের মতো আমি আর অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে রান্না করতে পারি না। তো কিন্তু খেতে তো হয়, পরিবারের সবাইকে নিয়ে খেতে তো হয় আসলে। যেটুকু না করলেই নয়, আমি শুধু সেটুকুই করি। তো সেটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনারা আমার ভুলগুলো মাফ করে দিবেন এবং আপনারা আমার সাথেই থাকবেন সবসময়। তো এই যে মাছটা আমি ভেজে নিচ্ছি, আমি খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটা হয়ে গেছে। আমি এখন ভাতটা তুলে নেব। আপনারা হয়তো অবাক হচ্ছেন আমি এভাবে কেন ভাত তুলছি। আমি এভাবেই এখন থেকে পানি ঝরিয়ে নিই, ভাতের মারটা ঝরিয়ে নিই। আর এতে আলুটা তুলতেও সুবিধা হয়, কারণ কয়েকবার হাতে ভাতের মার পড়ে, গরম মার পড়ে আমার হাত পুড়ে গিয়েছে। তারপর থেকে আমি এভাবে করি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা এবং আলু, এটা দিয়ে আমি যে মাছ ভেজে নিয়েছি সেটা রান্না করব। তো এই তো আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল আমি একটু অল্প দিলাম, কারণ মাছ ভাজার তেল রয়েছে, সেটাও আমি দিয়ে দিব। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। রান্নাটা সবাই করে, সবাই সবার মতো করে। আমি যেভাবে করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আমি একটু বড় মাছে অল্প একটু আদা বাটা দিই, আমার কাছে খুব ভালো লাগে, তাই দিলাম। আপনি না চাইলে নাও দিতে পারেন। এখন দিচ্ছি একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। আমি একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি চিচিঙ্গা আর আলুটা দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি চিচিঙ্গা আর আলু। আমি কিন্তু রান্না করতে খুব পছন্দ করি, রান্না করতে আমার ভালো লাগে, তাই যখন যেটা করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই চিচিঙ্গা এবং আলুটা খুব মশলার সাথে ভীষ খুবই ভালো করে আমি কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। আমি আর একটু নেড়ে চেড়ে ঝোলের পানিটা দিয়ে দিব। আজকে আমি ঝোলের পানিটা একটু বেশি করে দেব। আমি একটু ঝোল ঝোল রাখবো, পাতলা ঝোল যেটাকে বলে, কারণ আজকে আমি ডাল রান্না করব না, এই জন্য একটু ঝোলটা রাখবো। এই তো বলক এসে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা আরও যে কোনো মাছই রান্না করতে পারেন। চিচিঙ্গার আলুটা খুব ভালো লাগে এভাবে রান্না করে। তো আমি মাছ ভাজার তেলটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দিব। তরকারিটা হতে থাক, এই ফাঁকে আমি পাশের চুলায় ভর্তা বানানোর জন্য একটু মরিচ ভেজে নিচ্ছি, শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে খুবই মজা লাগে, ঝাল ঝাল হয়। এই যে এদিকে তরকারি হচ্ছে, এদিকে আমি ভর্তাটা বানিয়ে নেব। একটু লবণ দিয়ে মরিচটা ভালো করে ডলিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা হয়তো ভাবছেন কী ব্যাপার, পেঁয়াজ কোথায়, তাই না? আসলে আমার মেয়ে ভর্তায় পেঁয়াজ খায় না, এই জন্য আমি এইভাবে সম্পূর্ণ ভর্তাটা বানাবো, তারপরে আমি আমার মেয়েরটা আলাদা করে আমাদেরটাই পেঁয়াজ দিব। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি মরিচের সাথে, লবণ দিয়েছি, সরিষার তেল দিয়েছি। এখন আলুগুলো ম্যাশ করে নেব। গরম ভাতের সাথে ঝাল ঝাল আলু ভর্তা খুবই মজা লাগে, আমরা সবাই খুব পছন্দ করি এটা। আর ভাতের সাথে আলুটা সিদ্ধ দিলে ভর্তা করতে খুব সুবিধা, খুবই আঠালো হয়, ভালো হয়, একবারেই হয়ে যায়, সময়টাও কম লাগে, এই আর কি। তো আমি ভালো করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আজকে আমার ধনে পাতা ছিল না, থাকলে আমি ধনে পাতাটাও দিতাম। এই তো দেখতেই পাচ্ছেন ভর্তা বানিয়ে নিয়েছি। এখন আমার মেয়ের জন্য আলাদা করে রেখে তারপরে আমরা পেঁয়াজ দেবো। দেখতেই পাচ্ছেন আমাদের তিনজনের ভর্তা, আমার মেয়েরটা পেঁয়াজ ছাড়া আর আমাদেরটা পেঁয়াজ দিয়ে। এদিকে তরকারি একদমই প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিব। আপনারা জানেন, আমার যারা নিয়মিত ভিউয়ার্স, আমি সবসময় তরকারিতে কাঁচামরিচটা পরে দিই, লাস্টে দিই। এতে খুব সুন্দর ফ্লেভার হয় এবং কালারটাও ঠিক থাকে।
এই তো, আর একদমই শেষের দিকে আমার তরকারিটা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা যারা তরকারিতে ধনেপাতা পছন্দ করেন তারা ধনেপাতা দিবেন, আর আমি দিচ্ছি জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা দিলেও অনেক টেস্টি হয় এবং ফ্লেভারটা অনেক সুন্দর হয়। ভিউয়ার, দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক তরকারিটার। যারা এতক্ষণ আমার সাথে থেকে, আমার ভিডিওর সাথে থেকে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এতটুকু ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।